খুবই দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। রাজধানীর পুরান ঢাকার চকবাজারের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় আমাদের InFormative Bangla পরিবারের পক্ষ হতে গভীর শোক জ্ঞাপন করছি। গত রাত হতেই ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট আগুন নেভাতে সাহায্য করেছে। এই ছবিতে দেখতে পাচ্ছেন হেলিকপ্টারে করে উপর থেকে পানি ছিটাচ্ছে বিমান বাহিনীর M I one seven helicopter. বিমান বাহিনীর হেলিকপ্টারগুলো আগুন নিয়ন্ত্রণে আনতে সারা রাত কাজ করেছে এবং সকাল পর্যন্ত পানি ছিটাতে দেখা গেছে। এই ছবিটি ভোরে তোলা। আর এই ছবিতে দেখছেন আগুন নিভাতে শেষ পর্যন্ত হেলিকপ্টারের সাহায্যে বুড়িগঙ্গা নদী থেকে পানি নেওয়া হচ্ছে। চকবাজারে লাগা এই ভয়াবহ আগুনের বিষয়টি প্রধান প্রধান শিরোনাম করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি, গার্ডিয়ান ছাড়াও কাতার ভিত্তিক Al Jazeera, Xinhua, C B C News, Times of India, N D T V, C N N, Washington Post সহ সারা বিশ্বের প্রায় গণমাধ্যমে গুরুত্ব পেয়েছে সংবাদটি। এর মধ্যে বিবিসি তাদের প্রধান শিরোনাম করেছে চকবাজারের আগুনের ঘটনাটি, Massive fire kill sixty nine in Bangladesh capital, এই শিরোনাম লিখেছে টাইমস অফ ইন্ডিয়া। সিএনএন তাদের দ্বিতীয় প্রধান শিরোনাম করেছে বাংলাদেশের এই ঘটনা। আল জাজিরা শিরোনাম করেছে Huge fire kills scores in old part of Bangladeshi capital Dhaka. ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি শিরোনামে বলা হয়েছে sixty nine dead in fire in apartment used as chemical warehouses in Bangladesh, death toll Bangladesh building fire rises to sixty nine, এই শিরোনামে রয়টার্স তাদের প্রতিবেদনে বলেছে।